তো গাইজ আমরা এখন এসছি হচ্ছে কি একটা হসপিটাল। টাটা করবি সবাই তিনজন একসাথে, Ready 3 2 1 go. Tata.
দ্বিতীয় টাটা করছে। কেমন আছেন কাকা? মজা আসলো?
এই যে আমাদের পেশেন্ট, নায়িকা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। হাই গাইজ, নমস্কার, কেমন আছো সবাই? তো আজকে আমরা বেরিয়ে পড়েছি অনেক দূরের উদ্দেশ্যে। আর সুস্মিতার মনে হয়েছে যে এখন দেখাও কোথায় আছি আমরা, জয় মা কালী, এদিকটা দক্ষিণ, আরে না দক্ষিণেশ্বর গেল তো, তাই নমস্কার করলাম।
জয় মা কালীতে।
তো যাই হোক, তো আমরা এত দূর আসার পরে সুস্মিতার মনে পড়েছে যে না আমরা ব্লগ করতে ভুলে গেছি,
আচ্ছা যাই হোক, এই যে আমাদের নায়িকা, এই দাঁত কালাচ্ছে এটাকে এটাকে করছে। যাই হোক, আমিও আছি। মাঝ রাস্তায় ঝামেলা হয়ে গেল, কি ঝামেলা একটু বলাবি?
Vida Karo by Irshad Kamil,
কি করেছে Rahul?
Drone আনতে ভুলে গেছে।
Arijit Singh, Jonita Gandhi.
এই ছেলেটাকে দেখে নাও, রাস্তায় দাঁড়াইও নি রেগে। না না, আবির দাঁড়িয়েছিল, আবির মানে যেটা ওর মাস্ট সব জায়গায়।
আমি হাঁকতে গেছিলাম একটু, আমি হে হাঁকবো নাই মা, হাঁকা পেলে হাঁকবো না,
তুই শোতে গিয়ে লোকের বাড়িতেও হেগে আসিস।
তাই এটা লোক ওট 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 ওরে
বাবন এখানে ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে, যা এবার বলছে ওরে। এখন ডাব খাবো, কারণ খুব ক্রেভিং হয়েছে।
বাবনকে দেখা, বাবনকে দেখা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাবন কি করছে দেখো, মানে এই ছেলেটাকে নিয়ে আসা মানে একটা হাফ প্যান্ট, তার সাথে নাকি বুট, মানে বেপাক
এটা বেকার পাবলিক একটা
বলো।
বেপাক।
ফালতু ছেলে। এ নাম না নাম,
সত্যি ফালতু। তোমার গাড়িতে কেমন টুং টুং করছে। আর টুং টুং করে গেটটা খোলা বলে।
তুই আয় না ভাই, আমি বার্গেনিং করেছি, বল আমাকে স্কিলটা।
এই শর্ত বার্গেনিং করছে আমার।
আমার ফটো তুলে দে আগে এখন। কেমন লাগছে তোমাকে? এখনো দেয়নি দাদা?
দেখি
খাওয়া তুমি ভাবুন দা। আছে।
ভুল হয়েছে,
এটা মনে রাখবে, জন্মের পরে মৃত্যু, মৃত্যুর পরে জন্ম।
ভুল হয়েছে, এখানে দাঁড়ানো আমার।
টাটা করবি সবাই তিনজন একসাথে, Ready 3 2 1 go.
Tata. দ্বিতীয় টাটা করছে।
ইরি আমার ডাকছে পিছনে।
কেমন আছেন কাকা? মজা আসলো? হুম। কেমন লাগছে দেশে?
আমি এখানে আগেও এসেছি, এই রুমটা আগের বার আমরা ছিলাম, আমাদের এই রুমটা ছিল।
না না এই রুমটায় ছিলাম না সুস্মিতা, না আমরা ওইদিকে ছিলাম।
যাই হোক, কোনো ব্যাপার না, এই রুমে
বড়লোক মানুষের সাথে এসেছি সুস্মিতা ভৌমিক আমাদের বিশাল। এদিকে দেখা, বড়লোক মানুষের সাথে এসেছি যে সুস্মিতা বিশ্বাস আমাদের বিশাল। এই সরি সরি ভৌমিক, ভুল করে বিশ্বাস বলে ফেলেছি। এই যে দেখাও একবার বড়লোককে দেখা।
বিশ্বাস হতেও দেরি নেই। এখন সুইমিং পুলে চলে এসেছি, এই ঝাঁপিয়ে ঠাপিয়ে নিয়ে খেয়ে দিয়ে তারপরে আমরা শুতে যাবো। ওই দেখো ফটো তোলার জন্য কেমন করছে, মানে এসে।
কেমন আছো?
খাবার দাবার চলে এসেছে, ভাত, ডাল ফ্রাই, চিকেন কষা, আর ওইদিকে হচ্ছে তোমার আলু পোস্ত আর এই যে স্যালাড।
ওকে একটা চেয়ার দিয়ে দে।
চলো।
সৃষ্টির জন্য একটা চেয়ার নিয়ে আয় ভাই।
আরে আস্তে খা একটু,
সৃষ্টি প্রিয়া খাবি তো? ভাত নিবি?
না না, আমার ভাত লাগবে না,
খাচ্ছেই না রে, কি অবস্থা এরা।
আমার ভাত লাগবে না, একটা পেঁয়াজ লাগবে।
সো গাইজ, আমরা এখন সাউথ গোয়ায় আছি, আর আমাকে তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমার ধারে কাছে কেউ নেই এখানে, ঠিক আছে?
আমরা শুটে থেকে
আর কিছু বলার নেই, যাই হোক আমি আর কেউ না, মানে আমি তোর কথা বলছি না, আমি কারোর কথা বলছি, মানে সবার কথা বলছি আর কি, সবাই, any one, any one, no one আর কি, সরি।
তুই শুট করতে এসেছিস, তোর
তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা এখন কি সুন্দর পরিবেশ এখানে। উফ ভাই, আলোটা কি সুন্দর, একটা সেলফি নেবো নাকি এখানে? আয় তো।
হ্যাঁ,
তো আমরা এখন নামছি নিচের দিকে একটু, মানে সমুদ্রের ধারে যাচ্ছি, অ্যান্ড দেখা যাক কি করা যায় নাকি।
আমাকে কিচ্ছু খাওয়াচ্ছে না,
খাবি সুস্মিতা? সাইডে চল।
ফালতু।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, খাবি সুস্মিতা? সুস্মিতা কোথায় যাচ্ছিস? খাবি? মুখটা এরকম বেঁকেই যাবে জানিস তো একদিন, দেখা কেমন বেকালি, একটু মুখটা বেঁকিয়ে দেখা। ছি ছি ছি, করছি আবার।
আমরা জাস্ট এই শুট করে ঘরে এলাম, আবার আবার একটা নেক্সট শুটের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। নাচছে এরা, এদের কোনো চিন্তা নেই, এ ঘুমাচ্ছে, একে দুজন ওঠ কিন্তু বাবন বলেছি, অনেকক্ষণ ধরে বলছি।
হাতে লেটা মাছটা আটকে গেছিল ভাই, হাতে পুরো লেটা মাছটা হাতে আটকে গেছে, লেটা মাছটা পুরো হাতে আটকে গেছিল।
কি হয়েছে কি হয়েছে? মুখটা দেখো, মুখটা দেখো।
না না বাবু বাসো, তাকা তাকা তাকা। হ্যাঁ বাবনের লেটা মাছে হাত দিলে বাবন কেমন করে বলতো?
হ্যাঁ কিরকম কর একবার, কর একবার, কর একবার।
আরে টান দিচ্ছে।
তোরা কি রেডি হবি? তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ কিন্তু।
লেটা মাছ। বামনের একটা রহস্য আছে, তোমরা কি জানো?
সেই রহস্যটা কি বলা হবে?
বাবন তিন গোনার মধ্যে উঠবি না, রহস্য ফাঁস করে দেবো। 1 2, দেখেছো রহস্যের ভয়?
উঠে গেছে ভয় রহস্য ফাঁসের জন্য।
তুমি কি আমার পিছনটা দেখিয়ে দিলে লোককে?
না না, এটা হচ্ছে আমাদের হোটেলের ছাদের রুমটা। তো এখানে আমাদের নেক্সট লোকেশন শুটের।
রাহুল তুই বেশি নিচে মারছিস।
এখানে এরা পাগলামি করেই যাচ্ছে, মানে আমাদের না তাড়িয়ে দেয় হোটেল থেকে।
এটা কি? দাঁড়া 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 দাঁড়া, এটা কি?
এটা কি ডিনার চলে এসছে।
এ স্ট্যাটাসে দিচ্ছ খাবার?
আমরা ঠিক করেছি যে রুফটপেই ডিনার করব, কারণ সেরা লাগছে, গরমের কিচ্ছু নেই। আমাদের কলকাতার ওয়েদারের সাথে এই ওয়েদারের আকাশ পাতাল তফাৎ। যাই হোক, আমাদের চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
এইটা ওয়েদারের আকাশ পাতালের তফাৎ না, ব্রিজের।
তুমি সাথে সাথে স্ট্যাটাসে কি করবো?
আমরা এখন ব্রেকফাস্ট কি করবো, মানে ব্রেকফাস্ট করতে যাবি না? চ, ব্রেকফাস্ট চলে এসেছে।
হ্যাঁ তাই তো বলছি, চল।
আমি একটা তরমুজ নিয়েছি, ব্রেড নেবো, আর এইটা ঘুগনি। এটা কি নিয়েছে আবির? এটা কি নিয়েছিস আবির? চলে গেল। ওয়াও, জানি না এটাকে কি বলে, জানি না। ও লুচি নিয়েছে, সবাই লুচি নিয়েছে, আমি ব্রেড নেবো।
যাচ্ছি।
Yes, bro.
পাগলটাকে নিয়ে আসা মানে হচ্ছে মানে
যাই হোক, কোথায় যাচ্ছি?
ফ্রেশ ট্রেশ হয়ে রুমে এসে দেন আমরা আবার ছাদে এসেছি, কারণ আজকে আমাদের লাস্ট ডে। কালকে আমরা ভোর ভোর বেরিয়ে যাব। শ্যুটের যদি কিছু অংশ বাকি থাকে সকালবেলা শর্টফট নিয়ে দেন আমরা কালকে বেরোনোরই ইচ্ছা আছে, কারণ গিয়ে একটু রেস্ট করতে হবে। আবার পরের দিন আরেকটা আমাদের কাজ আছে, তো সেখানে আবার যাওয়ার আছে। তো সেজন্য সকাল সকালই বেরোনোর ইচ্ছে। কি করছে আবিরের খুব খিদে পেয়েছে, তাই আবির কি অর্ডার দিয়েছে সাবির?
ফ্রেঞ্চ ফ্রাইস আর ফিশ ফিঙ্গার।
ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার দিয়েছে, কিন্তু আমাদের মডেলকে দেখা যাচ্ছে না, কারণ আমাদের মডেল অসুস্থ হয়ে পড়েছে মাঝ রাস্তায়। মাঝ রাস্তায় বলতে
আমার হাগা পাচ্ছে একটু, আমি কি হেগে আসবো তারপরে শটটা দেবো?
তো সারাদিনই হাগা পায় আবির।
তো মানুষ হয়েছে, আমি হাগা পাবো না? দিনে দু তিনবার তো হাগবই।
সকালবেলা শট নিতে বেরিয়েছে কখন, কটা সকাল সকাল উঠেছি 7টা 8:30 নাগাদ, তিনবার পটি গেছে, চারবারে তিনবার গেছিস তুই।
8টা না, একবারও না।
আবার এসছে হাগুরের মতন খেয়ে যাচ্ছে, আস্তে খা, তোকে দেবো না বলেছি আমি। মুখটা করছে দেখো।
তো গাইজ আমরা এখন এসছি হচ্ছে দীঘা, এটা কি একটা হসপিটাল, কিন্তু হসপিটালটার নাম আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক, কী জন্য এসছি দেখাচ্ছি। এই যে আমাদের পেশেন্ট, আমাদের নায়িকা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। নায়িকাকে মেকআপ ছাড়া দেখে নাও তোমরা একবার, ঠিক আছে? ভয় পেও না কিন্তু কেউ।
বসে পড়েছে।
আজকে কি খেয়েছে, কি কি খেয়েছে বল একটু বাদ দে। না না, ও নিজেই বলুক। সকালে ব্রেকফাস্টটা একটু শুরু হোক।
না না, সকালে চা থেকে।
আচ্ছা, নিজে ঘরে একবার চা বানিয়ে খেয়েছে না?
না না, বাইরে
আচ্ছা, চা থেকে
নিচে নিচে গিয়ে দুধ চা খেয়েছি, নিমকি আর
দুধ চার সাথে বল,
আর
জানো নিমকি, বড় নিমকি উইথ দুধ চা।
নিমকি বিস্কুট, নিমকি ছোট নিমকি না বড় নিমকি,
তারপরে ব্রেকফাস্টে একটা লুচি, দুটো ডিম,
তরকারি ঘুগনি,
তরকারি ঘুগনিটা একটু ওয়াটারমেলন, ফ্রুটি আর সিমুই সিমাই।
আবার চা।
চা খাইনি।
চা খাইনি।
তারপরে আবার লাঞ্চ।
না, লাঞ্চের আগে আবার বিস্কুট খেয়েছো, ওইটা
হ্যাঁ, ওই বিস্কিটটা আবার খেয়েছি, নিমকি।
শুটে গিয়ে চা আর বিস্কুট খেয়েছে না আবার?
না না, শুধু শুধু নিমকি বিস্কুট।
নিমকি, চা নয়, শুধু বিস্কিট।
আচ্ছা, লাঞ্চে
তারপরে লাঞ্চের
লাঞ্চে তো ভাত, লাঞ্চে ভাত, ডাল, তারপরে কাঁকড়া ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, একটুখানি বিরিয়ানি চেটে দেখেছি,
আস্তে আস্তে, হাসাহাসি করিস না, আস্তে।
চিকেন।
চিকেন রায়তা, সব খেয়েছি, খেয়ে একদম।
ভিডিওগ্রাফি হচ্ছে।
ঘোরো না, মুখের অবস্থা।
ফাইনালি হসপিটাল থেকে বেরোলাম এখন, ঠিক আছে?
বল তুই একা এসে এখন ভাত নিয়ে বসেছে।
তো এখন মোটামুটি সকাল হয়ে গেছে আর টাইম 9:10। আমাদের 9:30টায় চেক আউট। এখন আমরা ব্রেকফাস্ট করছি, দেন খেয়ে বেরোবো। এই সুস্মিতা, যার মাথায় বুদ্ধি নেই, খালি পেটে ফল খায়। যাই হোক, তো আমি লুচি আর এখানে হচ্ছে কি একটা ঘুগনি আর সাথে একটা ডিম সেদ্ধ।
খালি পেটে কই ফল খাবো, লাস্টে ভাত খাবো।
ঠিক আছে, চলো রেডি।
তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এনার্জি দিচ্ছে না।